হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে কথা বলবো রক্ত স্বল্পতা নিয়ে, অর্থাৎ শরীরে যদি রক্ত কম থাকে। আমাদের দেশের অনেক মানুষের দেহে রক্ত স্বল্পতা আছে, কিন্তু আমরা জানি না। এই না জানার কারণে আমরা নিজেদেরকে অনেকটা ক্ষতিগ্রস্ত করে ফেলি। তো ভিউয়ার্স, তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করলাম। আজকের এই ভিডিওতে আমরা জানবো শরীরে রক্ত স্বল্পতা হলে কোন কোন উপসর্গ দেখা দিবে বা কী কী লক্ষণ দেখা যাবে, অথবা আমাদের শরীরে কী কী সমস্যা দেখা দিলে আমরা বুঝবো যে আমার শরীরে রক্ত স্বল্পতা আছে। রক্ত স্বল্পতা হলে কিভাবে আমরা চিকিৎসা করাবো, কোন ওষুধ খাবো, কোন ওষুধ খেলে আমাদের রক্ত স্বল্পতা কমে গিয়ে সম্পূর্ণ রক্ত পূরণ হবে, বেশি দিন রক্ত স্বল্পতা থাকলে এর জটিলতা কী, রক্ত স্বল্পতার সব ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো এবং ভিউয়ার্স, এই রক্ত স্বল্পতার সমাধান দেওয়ারও চেষ্টা করব। তো আশা করি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার এই ভিডিওতে লাইক করবেন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, প্রত্যেকেরই একটি স্বপ্ন থাকে, আমার একটি স্বপ্ন আছে। আমার স্বপ্নটি হলো ওষুধের সঠিক মেসেজ সঠিক সময়ে আমি সবার কাছে পৌঁছে দিতে চাই। আমার এই চ্যানেলকে আমি অনেক দূর এগিয়ে নিতে চাই, তাই অবশ্যই আমার এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে আমার স্বপ্ন পূরণে আমাকে সাহায্য করবেন। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে কথা বলি। আমরা প্রথমেই জেনে নেই রক্ত স্বল্পতা কী। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আরেকটি কথা জানিয়ে রাখি, আমরা অনেকেই একটা ভুল করি বা ভুল জানি, যেটা হলো আমরা অনেকেই বলি যে রক্ত শূন্যতা, রক্ত শূন্য, যে একজনের রক্ত শূন্য হয়ে গেছে বা আমার আত্মীয় কারো রক্তশূন্য হয়ে গেছে, তার রক্ত লাগবে। ভিউয়ার্স, বিষয়টা রক্তশূন্য হবে না, রক্ত স্বল্পতা হবে। কারণ রক্ত শূন্য হলে তো তার শরীরে কোনো রক্ত নেই, আর রক্ত ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। তো আমাদের সমাজের মানুষ এটা ভুল জানে বা ভুল বলে, সেজন্য আজকের পর থেকে আমরা এই ভুলটি করব না, আমরা বলবো যে রক্ত স্বল্পতা। তো রক্ত স্বল্পতা কি? কোনো মানুষের যদি স্বাভাবিক থেকে রক্তের পরিমাণ কম থাকে, তাহলে আমরা তাকে রক্ত স্বল্পতা বলি। তো ভিউয়ার্স, এখন আমরা জানব যে বেশি দিন যদি এই রক্ত স্বল্পতা শরীরে থাকে তাহলে এর জটিলতা কী। দেখেন, রক্ত স্বল্পতার অনেকগুলাই জটিলতা আছে, তার মধ্যে সবচেয়ে বড় যেই জটিলতা সেটা হলো হার্ট অ্যাটাক। অর্থাৎ আমাদের শরীরে রক্ত স্বল্পতা থাকার কারণে আমাদের হার্ট ঠিকভাবে পাম্পিং করতে পারে না, আর হার্ট যদি ঠিকভাবে পাম্পিং করতে না পারে তাহলে মানুষের হার্ট অ্যাটাক হয়। ভিউয়ার্স, এখন বলবো রক্ত স্বল্পতার লক্ষণ, অর্থাৎ আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে রক্ত স্বল্পতা আছে, কোন কোন উপসর্গ দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার শরীরে রক্ত স্বল্পতা আছে। ভিউয়ার্স, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ মনোযোগ সহকারে ভিডিওটি না দেখলে হয়তোবা মূল অংশ মিস হয়ে যেতে পারে। ভিউয়ার্স, যদি কারো শরীর ঝিমঝিম করে, মাথা ঝিমঝিম করে, শরীরে কাঁপুনি দেয়, খুব বেশি দুর্বলতা, অর্থাৎ আপনি আগে অনেক বেশি কাজ করতেন, শরীর দুর্বল হতো না, এখন একটু কাজ করলেই আপনি অনেক বেশি দুর্বল হয়ে যান, হাঁপিয়ে তোলেন, আপনার অনেক বেশি ক্লান্তি লাগে, অবসাদগ্রস্ততা লাগে, আপনি বসা থেকে দাঁড়ালে আপনার মাথা ঘুরায় এবং চোখে ঝাপসা দেখেন, শরীরটা কোনোভাবেই চলে না, কাজকর্মে মনোযোগী হতে পারেন না, শরীরে একটা অলসতা ভাব যেন থেকেই যায় এবং বুকে ধরপড়, বুকে কাঁপুনি, আতঙ্ক। আর আমরা কমন যেগুলো পাই সেগুলো হচ্ছে মুখের বিভিন্ন জায়গায় ঘা, খাবার খেতে না পারা, প্রেশার কম, খাবারে ঘ্রাণ না পাওয়া। তো ভিউয়ার্স, এতক্ষণ যেই সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো যদি কোনোটা বা একের বেশি আপনার শরীরে থাকে, অবশ্যই আপনার শরীরে রক্ত স্বল্পতা থাকতে পারে বা আছে। তো ভিউয়ার্স, এতক্ষণ তো আমি রক্ত স্বল্পতার লক্ষণ বা উপসর্গ বললাম। এখন যদি আপনার শরীরে রক্ত স্বল্পতা থাকে তাহলে আপনি কিভাবে চিকিৎসা করাবেন বা কোন ওষুধ খাবেন এখন বলবো।
আমার সামনে আপনারা তিনটি ওষুধ দেখতে পাচ্ছেন। এই তিনটি ওষুধ একজনে যে খাবেন তা না, এই তিনটি ওষুধ তিনজন খাবেন, একজনের জন্য একটি আইটেম ওষুধ। তো আমরা ওষুধের সাথে পরিচিত হই। প্রথমে আপনারা একটি সিরাপ দেখতে পাচ্ছেন, কম্পিরন সিরাপ, এটি একটি ইনসেপ্টা কোম্পানির। পরে যে ওষুধটি দেখতে পাচ্ছেন আইপ্যাক সুপার, এটা এরিস্টোফার্মার একটি ওষুধ। পরে যেটা দেখতে পাচ্ছেন যে জিপসিআই, এটা মোটামুটি অনেক মানুষ এটার সাথে পরিচিত। তো ভিউয়ার্স, কোন ওষুধটি কে খাবেন? জিপসিআই খাবেন যারা অ্যাডাল্ট, অর্থাৎ আমার যেসব বোনেদের মিন্স হওয়া শুরু করছে, অর্থাৎ মিন্স হওয়ার পর থেকেই এই ওষুধটা অর্থাৎ জিপসিআই মেয়েরা খাবে। এটা কতদিন খাবে? 1 থেকে 1.5 মাস খাবে। পরের যে ওষুধটি আইপ্যাক সুপার, এটা হচ্ছে পুরুষ মানুষ খাবে, অর্থাৎ যেসব ছেলেরা 14 বছরের ওপরে, যাদের 14 বছর হয়ে গেছে তারা এই ওষুধটি খাবে। এটা কতদিন খাবে? এটাও 1.5 থেকে 2 মাস খাবে ছেলেরা। সিরাপটি কারা খাবে? সিরাপটি হচ্ছে যারা শিশু তারা খাবে। এটাও কতদিন খাবে? এটাও 1 থেকে 1.5 মাস খাবে। এখন বলবো কোন ওষুধটি কতবার খাবে। মেয়েরা এই জিপসিআই ওষুধটি একবেলা খাবে রাতে, শুধু রাতে একবেলা খাবে খাওয়ার পর। আইপ্যাক সুপার ছেলেরাও এই ওষুধটি রাতে একবার খাবে খাওয়ার পর। আর শিশুদের যেটা করবেন, শিশুরা যাদের 2 থেকে 6 বছর তারা হাফ চামচ করে দুবার খাবে। আর যাদের বয়স 6 থেকে 12 বছর তারা 1 চামচ করে দুইবার খাবে। যার 12 বছরের ওপর বয়স সে 2 চামচ করে দুইবার খাবে। তো ভিউয়ার্স, আমি আশা করি আমার এই ভিডিও আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, এবং যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।